কাল ছিল জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠী স্পেশাল আমার কাছে অনেকগুলো প্রায় অর্ডার ছিল।
অ্যান্ড
অর্ডার যিনি দিয়েছিলেন তিনি আমার রেগুলার কাস্টমার, আমার কারাতে স্যার।
অ্যান্ড কালকে স্পেশাল মেনুতে ছিল ইলিশ ভাপা।
তাই চটপট রান্না হওয়ার পরেই আমি তাড়াতাড়ি করে ডেলিভারি দিতে গেছিলাম। অ্যান্ড then বিকালবেলা আমি, মা, বাবা আর জেম্মা মিলে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আজকে আমরা একটুখানি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও বলছি কোথায় ঘুরতে যাচ্ছি,
আগে বলো আমাকে কেমন লাগছে।
তো আজকে কিন্তু আমাদের সাথে আমার বাচ্চাটাও যাচ্ছে, দেখেছো? আর টোটোতে যেতে যেতে ওর প্রচণ্ড দুষ্টুমি করছিল। অ্যান্ড then কিন্তু আমরা ফাইনালি আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। ইয়েস, আমরা এসেছি আজকে কেদারনাথ মন্দিরে। তো অনেক দিন ধরেই আমাদের ইচ্ছা ছিল, মানে আমি এসেছিলাম রাজের সাথে, বাবা, মা, জেম্মা সবার কিন্তু এটা ফার্স্ট টাইম, তাই আমি সবাইকে ভালো করে মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম।
বাট
তো ফার্স্টেই আমরা কালীমার মন্দির দর্শন করার পর ফাইনালি কেদারনাথ মন্দিরে চলে এসেছি। আর কেদারনাথ মন্দিরে দেখো কতটা ভিড় ছিল কাল। ওদিকে রাজকেও চলে আসতে বলেছিলাম, কারণ মন্দিরটা ছিল রাজের বাড়ি থেকে অনেকটাই কাছে। আর আমরা যেহেতু পুচকুকে নিয়ে গেছিলাম, তাই ওকে সামলানোটা অনেকটা চাপের ছিল, তাই আমরা পালা করে করে মন্দিরে ঢুকেছিলাম। আর মন্দিরে ঢোকার বা পাশেতেই এরকম ছোট্ট ছোট্ট খরগোশ আর পাখি ছিল। তো ফার্স্টেই আমি আর বাবা মন্দির দর্শন করার পর জেমা আর মা মিলে গিয়ে মন্দির দর্শন করে এসেছিল। অ্যান্ড then আমরা চলে গেছিলাম একটুখানি ফুচকার দোকানে ফুচকা খেতে।
অ্যান্ড অনেকদিন পরে ফুচকা খেয়ে তো আমাদের মনটাই ভালো হয়ে গেছিল।
আর আমরা কিন্তু প্রত্যেকবার এখান থেকেই ফুচকা খেতে বেশি পছন্দ করি, কারণ এইখানের ফুচকাটা কিন্তু দারুণ হয়।
শুধু ফুচকা খেয়ে কিন্তু
আমাদের একদমই মন ভরেনি, তাই আমরা সোজা এবার চলে যাচ্ছি চাটের দোকানে। আর ওখানেও প্রচুর লাইন ছিল। তো চাটের দোকান থেকে ফাইনালি আমরা নিয়ে নিলাম মিক্স চাট। তো আজকের দিনটা এভাবে সুন্দরভাবে গেল। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।